Howrah corporation বাঁচাও অভিযান। Howrah কর্পোরেশনে দুর্নীতির বিরুদ্ধে ও নির্বাচনের দাবিতে অভিযান সিপিআইএমের। ব্যারিকেড ভাঙার চেষ্টা, বাধা পুলিশের, পুরসভা চত্বরে উত্তেজনা। আজ দুপুর তিনটে নাগাদ বঙ্কিম সেতুর নিচে জমায়েত হয় সিপিআইএম কর্মীরা। এরপর মিছিল করে Howrah পুরসভার দিকে এগোয়। আগে থেকে ব্যারিকেড করে রেখেছিল, সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করে কর্মীরা, বাধা দিলে বচসা বাঁধে পুলিশের সাথে। জেলা সম্পাদক দিলীপ ঘোষ বলেন, কর্পোরেশনে কেন্দ্রীয় প্রকল্পের টাকা তছরূপ হয়েছে, অভিযুক্তদের গ্রেফতার ও শাস্তির দাবি, অবিলম্বে নির্বাচনের দাবি সহ একাধিক দাবিতে শুক্রবার সিপিআইএমের এই অভিযান। বাম প্রতিনিধিদের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়। আপনারা দেখছেন Online Bharat.
ওই দিক দিয়ে
এত ভয় তো চুরি কেন করে? চুরি করে করে চোরেরা ওরা একটা কাজ করে না, কিছু করে না, চোর বাচ্চা। ঘরে দাদা আপনারা সাইড দিন, আমাদের কাজ করতে দিন।
লড়াই লড়াই করেই বাঁচতে চাই।
আমাদের কর্মসূচি, আমাদের মোট পনেরো দফা দাবি। একটা অন্যতম দাবি হচ্ছে যে প্রায় সাত আট বছর নির্বাচন নেই। আমাদের Howrah কর্পোরেশন এলাকার নাগরিকরা তাদের অভিযোগ দাবি জানাবার কোনো জায়গা পাচ্ছে না। নির্বাচন হয়নি সাত বছর, প্রায় অডিট হয়নি সাত বছর। আবার বর্তমান সময়ে কেন্দ্রীয় সরকারের থেকে যে টাকা ঘর তৈরি করার জন্য পেয়েছিল সেসব টাকা মেরেছে। আমরা বলছি সেই জন্যে দুর্নীতিদের বা যারা, তাদেরকে তাদের প্রকৃত এ করতে হবে, মূল্যায়ন পর্যালোচনা করতে হবে, ধরতে হবে, শাস্তি দিতে হবে, নির্বাচন করতে হবে। আর নাগরিক পরিষেবা, বিশুদ্ধ জল যাতে সাধারণ মানুষ পায় তার ব্যবস্থা করতে হবে। এ গভর্নমেন্ট তারা চায় না যে মানুষের হক অধিকার যথাযথভাবে গণতান্ত্রিকভাবে নির্বাচিত।